আসসালামু আলাইকুম, M Fish Bangla. হ্যাঁ ভিউয়ার্স, আমাদের চ্যানেলটা নতুন রয়েছে, অতএব যাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাছ চাষের জন্য ভালো পরামর্শ পেয়ে থাকবেন। দেশি পাবদা মাছের পোনা কোয়ালিটিগত অতএব গুণগত মান স্বয়ংসম্পূর্ণ ভালো মাছ চাষের সফলতা পেয়ে থাকবেন মাত্র চার থেকে এবং সফলতা পেয়ে থাকিবেন। ভিউয়ার্স, এই ভিডিওটা প্রথম থেকে এবং কি শেষ পর্যন্ত থাকুন, অতএব আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিউয়ার্স, এই দেশি পাবদা মাছের পোনাটা দেখা গেছে, এখানে মাছের সাইজ রয়েছে এক থেকে দেড় ইঞ্চি অতএব দেড় পুরোপুরি আপনার কি দেড় করে রয়েছে। এই সাইজের মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি অতএব সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি। আমাদের এখানে যা ডেলিভারি দেওয়া হয় সম্পূর্ণ ডেলিভারি মাছগুলো আপনাদেরকে দেখায় থাকি। বিএস, এই মাছের ক্ষেত্রে আপনার পুকুরের জন্য অল্প সময়ে কি কি কাজ করলে আপনারা সফলতা পেয়ে থাকিবেন। প্রাথমিকভাবে আপনার যে পুকুরে মাছগুলো ছাড়িবেন ছোট অবস্থার মাধ্যমে সেই পুকুরে আপনার গোবর এবং কি ব্যবহার বেশি পরিমাণ করিতে হবে। গোবরের পরিমাণটা আপনার বেশি ব্যবহার করতে হবে। গোবরটা দিতে হবে আপনার প্রতি শতাংশে চার থেকে পাঁচ কেজি পরিমাণ গোবর ব্যবহার করবেন। সেই ক্ষেত্রে দেখা গেছে গোবর দেওয়ার পূর্বে আপনার এক থেকে দুই দিন পরে মাছগুলো আপনার ওই পুকুরে ছাড়িতে পারবেন। ওই পুকুরে মাছগুলো ছাড়ার পরে দেখতে পারবেন মাছের এক ধরনের একটা প্লাঙ্কটন এবং কি প্রাকৃতিক খাদ্য তৈরি হয়ে গেছে। যে প্রাকৃতিক খাদ্য আপনার অল্প খরচের মাধ্যমে আপনার চাহিদাটা মিটিয়ে নেবে, অতএব মাছ সুস্থ সবল থাকিবে। আপনার খাদ্যটা খুব কম লাগিবে, অতএব খাদ্য সংখ্যাটা দিতে হবে বেশি পরিমাণ গোবর। তার মাধ্যমে দেখা গেছে মাছের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন ফিড খাবার। ফিড খাদ্যটা ব্যবহার করতে হবে ভাসমান এবং কি পাউডার জাতীয় খাদ্য। ছোট মাছের ক্ষেত্রে আপনার পাউডার খাদ্যটা ব্যবহার করা সবচেয়ে ভালো হয়। তার মাধ্যমে দেখা গেছে মাছের পরিমাণে যদি আপনার এক থেকে দুই সপ্তাহের মাধ্যমে দেখা গেছে মাছ যদি আপনার পনেরোশো থেকে এক হাজার কেজি চলে আসে, তাহলে আপনারা দানাদার খাদ্যটা ব্যবহার করতে পারেন। শতাংশে মাছগুলো চাষ করতে পারেন আপনারা শতাংশে আটশো থেকে অধিক ছয়শো পিস ব্যবহার করতে হবেন। পানি থাকতে হবে দেড় থেকে দুই ফিট, দিতেও পারবেন ছয়শো, চার থেকে ছয় ফিট পানির মাধ্যমে দিতে পারবেন আপনার এক হাজার পরিমাণ।